এক্ষণে রেন্টু বাণীশান্তা বেশ্যাপল্লীর রুনার কোঠায় স্থায়ী বাসিন্দা হইয়াছে।
দিবা হয়, নিশি আগমন করে, আবার সূর্যের উদয় হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতার পতন না হওয়া পর্যন্ত এইভাবেই চলিতে থাকিবে।
সরকার আর রাষ্ট্র এই দুইটি পৃথক কথা, পৃথক সম্বন্ধ। সরকার প্রধান, প্রধানমন্ত্রী নিজ বুদ্ধিদোষে অপদস্থ হউন, সৎযুক্তি সুমন্ত্রণা অবহেলা করিয়া ক্ষমতাচ্যুত হউন, স্বেচ্ছাচারিতা দোষে অধপাতে যাক, তাহাতে রাষ্ট্রের কি কর্মফল, পাপানুযায়ী শাস্তি, সুমন্ত্রণা বিদ্বেষী, সুপরামর্শে বিরক্তি, নীতিবর্জিত উক্তিতে, অনৈতিক কার্যে খুশি, এমন প্রধানমন্ত্রীর সরকার যত সত্বর ধ্বংস হয়, পতন হয়, দেশ ও জাতির ততই মঙ্গল, ততই রাষ্ট্রের দুর্ভোগ হয়, ভবিষ্যৎ মঙ্গলের আশা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আর মঙ্গল নাই। বই লিখিয়া কাহারও ক্ষতি করিলে কিংবা অপরাধ করিলে লেখক বিপক্ষে মামলা করিয়া তাহাকে গ্রেফতার করিয়া বিচার কার্যের জন্য আদালতে দণ্ডায়মান করানোই সরকারের দায়িত্ব হইয়াছিল। কিন্তু তাহা না করিয়া প্রধানমন্ত্রী থাকিয়া রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যয় করিয়া, সংবিধান লঙ্ঘন করিয়া, প্রধানমন্ত্রী হইবার শপথ ভাঙ্গিয়া, আইনকে তুচ্ছজ্ঞান করিয়া, ভাড়াটিয়া পেশাদার খুনিদের দিয়া লেখককে হত্যার চেষ্টা চালাইয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দোষ করিলেন, তাহাতে তাহার শাস্তি অনিবার্য হইয়া রহিল। রাষ্ট্রের মালিক জনগণ, রাষ্ট্রের কুশাসককে বিতাড়িত করার দায়িত্বও জনগণের। যদি রাষ্ট্রে জনগণ থাকে, হৃদয় বল থাকে, ন্যায্যের প্রতি লক্ষ্য থাকে, অন্যায়ের প্রতি ঘৃণা থাকে, সর্বোপরি আল্লাহ পাকের প্রতি ভক্তি থাকে, তাহা হইলে শেখ হাসিনার পতন অনিবার্য হইবে। রেন্টুর এইক্ষণে ইহাই একমাত্র আশা, বিচারকের প্রকৃত ন্যায় বিচারে গুলিতে প্রাণ সাতাশ এর আদেশ হয় নাই, অথচ গুলি করিয়াই রেন্টুর প্রাণবোধের ব্যবস্থা করা হইছিল, চেষ্টা করা হইয়াছিল। রাজনীতির গোপন নোংরা কুৎসিত কালিমা লেপনকারী যে বিষয়সমূহ দিনপঞ্জির পাতায় লিপিবদ্ধ করিয়া রাখিয়াছিল, রেন্টু তাহাই আমার ফাঁসি চাই নামক পুস্তিকায় প্রকাশ করিয়াছে। ইহাতে অপরাধ হইয়া থাকিলে তাহার কারণ দর্শাইয়া মৃত্যুদণ্ড দিলেও তাহাতে দুঃখ ও ক্ষোভের কারণ ছিল না। সত্য কথায় সত্য প্রকাশে বন্ধু রুষ্ট, এ নতুন নহে। দেশ ও প্রজার প্রয়োজনে বর্তমান ও ভবিষ্যৎ নাগরিককে সাবধান সতর্ক করার নিমিত্তে গোপন কুমন্ত্রণা কুকর্ম প্রকাশ করা দায়িত্ব বিবেচনায় রেন্টু তাহার সাহসিকতার সহিত জনসম্মুখে তুলিয়া ধরিয়াছে। ইহাই অপরাধ হইয়াছে, ইহাতেই প্রধানমন্ত্রী কর্তৃক গুলি করিয়া হত্যার আদেশ হইয়াছে। কিছুমাত্র দুঃখ নাই, কারণ স্বার্থপর, মিথ্যাবাদী, দেশপ্রেমহীন স্বেচ্ছাচারী সর্বোপরি প্রতিহিংসা পরায়ণ প্রধানমন্ত্রীর নিকট ইহা অপেক্ষা আর কি আশা করা যাইতে পারে।
গুলি করিয়া আহত করিতে পারিলেও রেন্টুকে হত্যা করিতে পারে নাই। ইহাই অজস্র লাভ। দয়াময় খোদাকে শত সহস্র বার ধন্যবাদ। সামান্য এক ক্ষুদ্র নাগরিকের সাথে দেশের অবিচারী প্রধানমন্ত্রী যুদ্ধে লিপ্ত হইয়াছেন। অসম ভীষণ যুদ্ধ, এ যেন জলে ডুবিয়া কুমিরের সাথে লড়াই। এ লড়াইয়ে রেন্টু কি আটিয়া উঠিতে পারিবে পারিবে কিনা বলা মুশকিল। তবে রেন্টু একেবারে দুর্বল নয়, তাহার রহিয়াছে ন্যায়ের শক্তি। ন্যায়ের শক্তিতে বলিয়ানকে পরাভূত করা সহজ কথা নয়। আবার দেশেই বাস করিয়া দেশের অত্যাচারী প্রধানমন্ত্রীর সাথে জিতিয়া যাওয়াও বড়ই কঠিন।
সামান্য বিবেচনার ত্রুটিতে, সামান্য ভুলে সর্বস্ব বিনাশ হইয়া যাওয়ার সম্ভাবনাই বেশি।
এ অন্যায় অসম সমরে প্রধানমন্ত্রী স্বয়ং নেতৃত্বে, কি পরিতাপ! দেশের প্রধানমন্ত্রী, প্রতিহিংসা, স্বেচ্ছাচারিতাই যাহার মস্তিষ্কের বল, তাহার কি আর মঙ্গল আছে?
প্রজার অনিষ্টে যে রাজা পুলকিত, তাহার কি আর শ্রীবৃদ্ধি আছে?
রাজার সাথে প্রজার যুদ্ধ, এ যুদ্ধে যে কি ঘটিবে তাহা জগৎ সৃষ্টিকর্তাই জানেন। দেশের প্রধানমন্ত্রীর রোষানল হইতে জীবন বাঁচাইতে এক্ষণে রেন্টু, বাণী শান্তা, পতিতালয়ের পতিতা রুনার কোঠায় লুকাইয়া আছে। ইহাতে রেন্টুর দুঃখ মাত্র নাই, অন্তরেও বেদনা বোধ করে নাই।
তবে বেদনা লাগিয়াছে, বড়ই দুঃখ বোধ হইতেছে এই জন্য যে এই সংকট সময়ে এই লড়াইয়ের রেন্টুর স্ত্রী কন্যাদের জিম্মি করিয়া রাখা হইয়াছে।
আপন গৃহে বন্দী করিয়া রাখা হইয়াছে, এই লড়াইয়ের পরিণাম কি হইবে?
প্রধানমন্ত্রী জিতিবে, নাগরিক হারিবে, সন্ধি অসম্ভব। এই যুদ্ধে জয় পরাজয় অনিবার্য রূপেই ঘটিবে। এই অসম অবৈধ সমরে সন্ধির নামে আসিতে পারে না।
জন্মদাত্রী স্নেহময়ী মা বিছানায় শুইয়া দীর্ঘ নিঃশ্বাস ছাড়িতেছেন আর বিড়বিড় করিয়া বলিতেছেন, বাবা রেন্টু, তুই কি বাঁচিয়া আছিস? পালাইয়া যাইয়া বুদ্ধিমানের কাজ করিয়াছিস স বাবা কোন শহরে ব্যাফিস না।
লোকালয়েও থাকিস না, কাহারও সাথে দেখাও করিস না, তুই যে আমার কলিজার বোটা।
তোর জন্য আমার বুক ফাটিয়া যায়, আমার নিকট তুই আসিস না। এক্ষণে আমরা সকলে বন্দী, তুই বনে জঙ্গলে পশুপক্ষীর সহিত বাস করিস। বাবারে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকিতে কখনোই লোকালয়ে আসিস না। কতকাল এইভাবে থাকিতে হইবে তাহা সৃষ্টিকর্তা দয়াময় আল্লাহ পাকি জানেন। তোর কন্যাদের মুখখানির প্রতি চাহিয়াই আমি এখনও বাঁচিয়া আছি। কতকাল এইভাবে বন্দী থাকিব, তোর স্ত্রী সন্তানদের কি হইবে?
এই কথা ভাবিয়াই তোর চির দুঃখিনী মা এখনও প্রাণে বাঁচিয়া আছে।
তবে ইহাকে বাঁচা বলে না, ইহা অপেক্ষা মৃত্যু অনেক শ্রেয়। বাবারে, এই কন্যা সন্তানদের মুখের প্রতি চাহিয়া আত্মঘাতী হইলাম না, দেহ পিঞ্জর হইতে প্রাণ বাহির করিলাম না। তুই আমার হৃদয়ের ধন, কলিজার বোটা। বাবা, তোর কি দশা ঘটিল? ঘাতকের গুলি দেহের কোথায় লাগিল?
হায় হায়, তুই কি বাঁচিয়া আছিস বাবা? তোকে দেখিতে আমার মন অস্থির।
কি বলিতে কি বলি, তুই আসিস না, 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 তুই আসিলে দুর্দান্ত পিচাসী প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্ত হইতে তোকে কেউই রক্ষা করিতে পারিবে না। এই সর্বনাশী সর্বগ্রাসী আমার কোল হইতে তোকে কাড়িয়া লইয়া যাইবে। বাবা, সে সময়ে আমার কি দশা ঘটিবে, তোর স্ত্রী কন্যাদের কি দশা ঘটিবে?
পালাইয়া যাইয়া তুই বুদ্ধির কাজ করিয়াছিস। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকিতে লোকালয়ে আসিস না, গভীর বনে জঙ্গলে লুকাইয়া থাকিস, বনের লতাপাতা পশুপাখি খাইয়া জীবন ধারণ করিস।
আর না হয় না খাইয়া থাকিস, তবুও লোকালয়ে আসিস না। সম্ভব হইলে যে দেশে শেখ হাসিনা প্রধানমন্ত্রী নাই, এমন দেশে যাইয়া কুলিগিরি করিয়া, না হয় ভিক্ষা করিয়া জীবন ধারণ করিস।
তাহাতে পুত্র শোকে আমার বুক ভাঙ্গিয়া যাইবে না, তোর স্ত্রী বিধবা হইবে না, কন্যা সকল এতিম হইবে না, আমার বুক ফাটিয়া যাইবে না, আমি আর পারিতেছি না। আমি আকাশে কি মাটিতে তাহার কিছুই নির্ণয় করিতে পারিতেছি না। জননীর পরিতাপ বিবেচনা করিয়া কি কালসর্পগ্রস্ত শিশুকে দংশন করিতে সংকুচিত হয়। বুলেটে ক্ষত বিক্ষত রেন্টুর দেহের ঘাসমূহ নিয়মিত সেফরাট ক্যাপসুল খাওয়া এবং রুনার পরিচর্যায় সম্পূর্ণরূপে ভালো হয়ে গেল। সে এখন শারীরিকভাবে সুস্থ সবল মানুষ। এতদিন সে নামাজের সময় জায়নামাজে বসিতে পারিত না, চেয়ারে বা খাটে পা ঝুলাইয়া বসিয়া ইশারায় নামাজ পড়িত।
এখন এসে দাঁড়ায়া বসিয়া স্বাভাবিকভাবেই নামাজ পড়িতে পারে। শারীরিকভাবে সুস্থ হইয়া মানসিকভাবে দুর্বল হইয়া পড়িল। স্ত্রী কন্যাদের না দেখিয়া এখন আর তাহার মন প্রাণ মানিতেছে না। মন স্ত্রী কন্যাদের দেখিবার জন্য ব্যাকুল হইয়া পড়িল। এতদিনে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘাতক খুনিদের দ্বারা স্ত্রী কন্যাদের হত্যা করিয়া ফেলিয়াছে, না এখনও জীবিত আছে, তাহা রেন্টু জানে না। সে মনে মনে ভাবে, যদি স্ত্রী কন্যাদের হত্যা করিয়া থাকে তাহা হইলে প্রতিশোধ লইতে বাছিয়া বাছিয়া প্রধানমন্ত্রীর সকল আত্মীয় স্বজনকে হত্যা করিবে। আজ হোক কাল হোক।
প্রধানমন্ত্রীকেও হত্যা করিবে। যদি স্ত্রী কন্যাদের হত্যা না করিয়া শুধু জিম্মি করিয়া রাখিয়া থাকে তাহা হইলে সে এমন কাউকে অপহরণ, কিডন্যাপ করিয়া জিম্মি করিবে যাহার বিনিময়ে স্ত্রী কন্যাদের মুক্ত করিয়া বিদেশে লইয়া যাইবে।
রুনা লক্ষ্য করিল, বাণীশান্তা র অনেকেই লক্ষ্য করিল ইদানিং রেন্টু কি বিষয় লইয়া গভীর চিন্তিত, অধিক সময় ধ্যানমগ্ন। কিন্তু কেহই মুখ ফুটিয়া তাহা জিজ্ঞাসা করিল না। কাহাকে অপহরণ করিয়া জিম্মি করিলে তাহার বিনিময়ে স্ত্রী কন্যাদের মুক্ত করিয়া দেশের বাহিরে লইয়া যাইতে পারিবে। গভীর ধ্যানমগ্ন হইয়া ইহা চিন্তা করিতে করিতে একদিন সে তাহা স্থির করিল।
ইতিমধ্যে তাহার মুখের দাড়ি বড় হইয়াছে, পাঞ্জাবি পায়জামা পরিয়া, মাথায় টুপি দিয়া, মুখে দাড়ি রাখিয়া সে মাওলানার বেশ ধরিল। অনেক চেষ্টা ও চর্চার পর এক চক্ষু বন্ধ করিয়া রাখিবার অভ্যাস রপ্ত করিল। অতপর একদিন রুনার সমস্ত টাকা পয়সা পরিশোধ করিয়া তাহার নিকট ভুল ত্রুটির ক্ষমা চাহিয়া কৃতজ্ঞতা প্রকাশান্তে বিদায় লইয়া বাণীশান্তা পতিতালয় জীবনের অবসান ঘটাইয়া দুর্ধর্ষ এক পরিকল্পনা লইয়া ঢাকার উদ্দেশ্যে যাত্রা করিল। যাত্রার প্রারম্ভে পরিকল্পনার শুরুতে খুলনায় আসিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিফ সিকিউরিটি রেন্টু হত্যা মিশনের বলিষ্ঠ সদস্য নজিব আহমেদ নজিবের বাসায় ফোন করিল। শেখ হাসিনা পরিবারের সদস্যদের দ্বারা মানসিকভাবে নির্যাতিতা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের সাদাসিধা সরল যুবতী ভালো মানুষ নজিবের স্ত্রী আবিদা ফোন ধরিলেন। রেন্টু তাহাকে সালাম দিয়া কহিল, আমি রেন্টু, নিউ ইয়র্ক থেকে আমি রেন্টু বলিতেছি, নজিব আছে? আবিদা কহিল, আপনি কোন রেন্টু? রেন্টু, আমি ময়নার স্বামী রেন্টু। আবিদা, ও রেন্টু ভাই, আপনি এখনও বাঁচিয়া আছেন? রেন্টু, হ্যাঁ, আমি এখন নিউ ইয়র্কে আছি। নজিব আছে? আমি নজিবের সহিত কথা বলিতে চাই। আবিদা, হ্যাঁ আছে।
ধরেন। নজিব ফোন ধরিয়া কহিল, আপনি কে? রেন্টু, আমি রেন্টু।
আমার কণ্ঠ তুমি কি চিনিতে পারিতেছ না? নজিব, আপনি এক্ষণে কোথায় আছেন?
রেন্টু, নিউ ইয়র্ক সিটিতে। নজিব, কিভাবে আপনি আমেরিকা গেলেন?
এয়ারপোর্টে তো আপনাকে আটক করার নির্দেশ রহিয়াছে, কিভাবে নিউ ইয়র্ক চলিয়া গেলেন? রেন্টু, পিসি পাসপোর্টে। নজিব, পিসি পাসপোর্ট মানে? রেন্টু, পিকচার চেইনজ পাসপোর্ট। অন্য লোকের পাসপোর্টের ছবি পাল্টাইয়া আমার ছবি লাগাইয়া আসিয়াছি। এক্ষণে মতিউর রহমান রেন্টু নামে এইখানে কেহ আমাকে চিনিতে পারিবে না। নজিব সুর নরম করিয়া, ও রেন্টু ভাই, আপনি তো আমাদেরই লোক। ভুল বোঝা বুঝি যা হইবার হইয়া গিয়াছে। আপা, প্রধানমন্ত্রী বলিয়াছেন, রেন্টু যদি পত্র পত্রিকায়, নিউজ মিডিয়ায় আমার ফাঁসি চাই বৈশে লিখে নাই মর্মে বিবৃতি দিত, তাহা হইলে আমি রেন্টুকে স্পেনে যেখানে সেলি হাই কমিশনার, সেইখানে ডেপুটি হাই কমিশনার বানাইয়া পাঠাইতাম।
আপনি যদি নিউ ইয়র্কে নিউজ মিডিয়ার কাছে এই বিবৃতি দেন, তাহা হইলে এক্ষণে তাহা করা যাইবে। রেন্টু ভাই, আপনি রাজি হইলে আমি আপাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইহা বলিতে পারি। রেন্টু, হ্যাঁ, প্রধানমন্ত্রীর প্রস্তাবটি মন্দ নহে। আমি চিন্তা ভাবনা করিয়া পরে আবার তোমাকে কোন করিব এবং নিউ ইয়র্কে বাংলাদেশ দূতাবাসের সহিত যোগাযোগ করিব, বলিয়া ফোন রাখিয়া দিল। নজিবকে এই কথা বলিবার উদ্দেশ্য হইল, প্রধানমন্ত্রীসহ রেন্টু হত্যা পরিকল্পনায় জড়িত সকলের কানে এই কথা পৌঁছাইয়া দেওয়া যে রেন্টু এক্ষণে আর দেশে নাই,
বিদেশে নিউ ইয়র্কে চলিয়া গিয়াছে। এই কথা তাহারা বিশ্বাস করিলে রেন্টুকে খুঁজিয়া বাহির করিবার অভিযানে ভাটা পড়িবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাহার চাচাতো চাচার শ্যালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোস্তাফিজুর রহমানকে অবসর জীবন হইতে খুঁজিয়া আনিয়া লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি দিয়া সেনাবাহিনী প্রধান করিয়াছেন।
সেনাবাহিনীর প্রধান লে জে মোস্তাফিজুর রহমানকে অপহরণ করিয়া জিম্মি রাখিয়া স্ত্রী কন্যাদের জিম্মি হইতে মুক্ত করিয়া বিদেশে লইয়া যাওয়াই রেন্টুর এক্ষণে লক্ষ্য।
এই লক্ষ্য কি উপায় বাস্তবায়িত হইবে, ইহা লইয়াই সে এক্ষণে গভীর চিন্তিত। সেনাপ্রধানকে আহরণের পরিকল্পনা লইয়া সে ঢাকায় আসিয়া উপস্থিত হইল। ঢাকায় আসিয়া পাঞ্জাবি পায়জামা পরিয়া, মুখে দাড়ি রাখিয়া এবং মাথায় টুপি দিয়া, এক চক্ষু বন্ধ করিয়া, মুখ বাঁকা করিয়া সমস্ত দিন শহরের বিভিন্ন জায়গায় ঘুরিয়া বেড়াইল। রেন্টু পরিচিত অনেকে দেখিল এবং চিনিল, কিন্তু যাহাদের সে দেখিল এবং চিনিল, তাহারা তাহাকে চিনিল না। সেও তাহাদের কাছে নিজেকে প্রকাশ করিল।